আসসালামু আলাইকুম দর্শক, আজ অনেকদিন পর আপনাদের সামনে আজ নতুন কিছু ভিডিও নিয়ে এসেছি। কিছু সমস্যার কারণে আপনাদের নতুন নতুন ভিডিও মাঝখানে কিছুদিন দেখাতে পারিনি, সেজন্য আমরা দুঃখিত। দেখুন, আমরা আজ এসেছি রনি চাচার সেই পারিবারিক যে পুষ্টি বাগানটা ছিল, আপনাদের বলা হয়েছিল যে এখান থেকে আসলে পরিবারের চাহিদা পূরণের জন্য এবং সে যে কোনো ফসল তৈরি করার আগে এখান থেকে নিজস্ব চারা উৎপাদন করে এবং এখান থেকে আসলে সে কিছু কলার গাছ লাগিয়েছিল। দেখুন, সেই কলা গাছগুলো থেকে এখন সে কলা বিক্রি করা শুরু হয়েছে। এবং দেখুন, এই যে এখানে মরিচ লাগানোর জন্য চারা দেওয়া হয়েছে, যে এটা হাইব্রিড জাতের মরিচ, ওটা হচ্ছে অন্য অন্য জাতের মরিচ, বিভিন্ন জাতের। সে আর কি যে কোনো ফসল করার আগেই রনি চাচা আসলে পরীক্ষামূলক আগে দেখে তারপরে ব্যাপক আকারে সেটা চাষ করে, আপনাদের আগেই বলেছি। এবং এখানে দেখুন যে আপনাদের কিছু বেগুন গাছ আছে, যদিও সেইভাবে পরিচর্যা হয়তো করা হয়নি। আর এই যে কলার গাছ দেখুন, সব গাছগুলোতেই কলার কান এসেছে এবং এই কলাগুলো বিক্রি হচ্ছে এবং যথেষ্ট ভালো দামে। সেই অল্প কিছু জায়গা, এখানে খুব বেশি জমি না, হয়তো 5-6 কাটা উপরে কলার বাগান। এই কলার বাগান থেকে আপনারা একটা হিসাব করে দেখেন, প্রত্যেকটা কলার এই এক একটা কলার কান যেগুলো প্রায় 400 থেকে 500 টাকা পিস বিক্রি করছে সে। এখানে প্রায় যা গাছ আছে তাতে যথেষ্ট পরিমাণ তার আয় হবে অন্য যে কোনো ফসলের চাইতে। আর এই যে এখানে আপনারা দেখুন আরও যে ওলের চারা বেরোইছে এবং ওলের গাছ আছে, এখানে কিছু মরিচের গাছ, লেবু গাছ, সব রকম গাছই রনি চাচা এখানে করেছে। এই যে দেখুন কলার কান, সুন্দর সুন্দর কান। রনি চাচা আছে, কলার বাগানে আছে, সে পরিচর্যা করছে এবং সেচ চলছে এখানে ছোট একটা পাম্পের দ্বারা সে সেচ দিচ্ছে। এটা আসলে মাঠের মাঝখানে না, এটা বাড়ির পাশের জমি তো, এই কারণে
যান সামনে যান, সামনে যান।
বড় কোনো মোটর না, এটা হচ্ছে ছোট আকারের 1.5 ইঞ্চি মোটর দিয়ে এসে কোনো রকমই কাছে।
1.5 ইঞ্চি মোটর হয়তো।
দেখুন, এগুলো এসে পড়ে থাকা জমি। এই জমিগুলো আসলে দেখা যাচ্ছে অনেকের বাড়ির পাশে হয়তো আছে, বছরের পর বছর কি যুগের পর যুগ পড়েই রয়েছে। হ্যাঁ, কিন্তু এই জমিটা কাজে লাগিয়ে রনি চাচা দেখেন কত বড় একটা উদ্যোগ নিয়েছে। এখানে যা কলার গাছ আছে এখান থেকে প্রায় তার আপনারা হিসাব করেন যদি 150 গাছ থাকে, আপনি যদি সর্বনিম্ন রেট 400 টাকা করেও এক একটা কান ধরেন, সেক্ষেত্রে কত টাকা আসে? এর আগে যেগুলো বিক্রি হয়েছে প্রায় 500 টাকার উপরে, এখন একটু দাম কমেছে 400 টাকা হচ্ছে। এই যে এই কলার কানগুলো দেখেন কত বড় বড়, হ্যাঁ প্রতিটা কানই, এবং কলা গাছের এগুলো অনেক ভালো। এই যে কত বড় বড় কান দেখুন দর্শক। আপনারাও চাইলে এমন উদ্যোগ নিতে পারেন, বাড়ির আশেপাশে এমন পড়ে থাকা জায়গাতে দেখা যাচ্ছে যে ফেলে না রেখে রনি চাচার মতো উদ্যোগ নিলে যথেষ্টই লাভবান হবেন। এই দেখুন, এই এখানে আপনার একটা লাউ গাছ ছিল, তারপরে এখানে করল্লা, এটা বাড়িতে খাবারের জন্য। এটা তার বাণিজ্যিক চাষ তো মাঠে সে করেই, বড় আকারের প্রজেক্ট করে, কিন্তু এগুলো শুধু বাড়ির পাশে যে কোনো সময় দেখা যাচ্ছে অনেক সময় বাড়ির মহিলারা হয়তো রান্না করতে বসেও এসে দুটা সবজি নিয়ে দেখা যাচ্ছে সে তরকারি দিয়ে ফেলতে পারবে, এমনভাবে সে তৈরি করছে আর কি সিস্টেমটা। এখানে সবই আছে। এই যে এখানে দেখেন, এই যে মাটির নিচে যে আলুটা, এটা এই যে দেখেন গড় আলু আছে, তারপর ই আলু আছে, সব রকম আর কি এখানে। এবং এর পাশাপাশি আবার বাণিজ্যিকভাবে কলা। আসলে কত সুন্দর একটা সিস্টেম দর্শক। এই যে দেখুন, এই যে একটা বড় একটা কলার কান যেগুলো পোক্ত হয়ে গেছে, এই কলার কানটা এখনই কাটা হবে। হ্যাঁ, এই যে রনি চাচা কাটার জন্য, এটা আমি আসলে এই কলার কানটা রনি চাচার থেকে নেব, এই কারণে আর কি। দেখে শুনে অনেক সুন্দর একটা কান। এবং এখান থেকে আগামীকাল ব্যাপারী এসে এই বাগান থেকে প্রায় 10-15টা কান হয়তো তারা নেবে। হ্যাঁ, দেখি কলার কানটা আসলে একা একা কাটতে গেলে পড়ে যেতে পারে। আমি আর রনি চাচা একসাথে কেটে তারপরে আপনাদের আবার দেখাচ্ছি।
প্লিজ একটু হেল্প করে আমাকে। আমি তো কলা কাটবো চাইনা স্টাইলে। হ্যাঁ না, আপনি ছাড়েন তো চাইনা স্টাইলে কলা কাটাবো।
হ্যাঁ, হুম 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 হুম। এই যে দর্শক দেখুন কত বড় কান, অনেক বড় বড় কলা,
100 পিস কলা আছে
100 পিস কলা মিনিমাম, হ্যাঁ কম বেশি।
কম বেশি এভারেজে।
যাই হোক, এখান থেকে আমরা রনি চাচার আবার নতুন নতুন কিছু প্রজেক্ট আপনাদের ইনশাল্লাহ শুরু করতে যাচ্ছি। আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন।
পায়ের তো হেভি মোটা থাকবে। আমার তো নতুন প্রজেক্ট আসতেছে, লাউ আর বেগুন।
হ্যাঁ, নতুন প্রজেক্ট আবার শুরু হচ্ছে ইনশাল্লাহ, আপনাদের সাথে আমরা শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এবং রনি চাচার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।